যে কারণে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া হয়। চলুন আমরা সবাই বিস্তারিত জেনে নিই। যে কোনো ধরনের বিপদ আপদ সামনে এলে বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশ্বাসীরা কেবল মুখে বলা নয়, বরং মনে মনে একথা স্বীকার করে নেওয়া যে আল্লাহ তাআলা কর্তৃত্বাধীন, তার নিশ্চয়তাভাবে আমরা তারই দিকে ফিরে যাব। এর অর্থ হচ্ছে চিরকাল এ দুনিয়ায় থাকা যাবে না, একদিন অল্পরই কাছে যেতেই হবে আল্লাহ তাআলার কাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ সূরা বাকারার 156 নম্বর আয়াতটি Quran শরীফে প্রসিদ্ধ আয়াত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ তারাই ধৈর্যশীল যারা তাদের ওপর কোনো বিপদ এসে বলে আমরা তো আল্লাহ তাআলার, নিশ্চয়ভাবেই আমরা তারই দিকে ফিরে যাব। আল্লাহ তাআলা আরও বলেন, কারো মৃত্যুর সংবাদ শুনলে পড়েন। অনেকে মনে করেন মানুষের মৃত্যু সংবাদ পেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয়, বরং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অনেক বড় এক কারণ ও গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। এই পবিত্র বাক্য আল্লাহ তাআলা স্মরণ রাখতে বড় উপায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে কাউকে ভয় ও ক্ষুধা দিয়ে আর কাউকে ধনে প্রাণে ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। আর যারা ধৈর্য ধরে তাদের তুমি সুখবর দাও, তারই ধৈর্যশীল যারা তাদের ওপর কোনো বিপদ এলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহ তাআলার, নিশ্চয়তাভাবে আমরা তারই দিকে ফিরে যাব। এসব লোকের প্রতি তাদের প্রতিপালকের কাছ থেকে আশীর্বাদ ও দয়া বর্ষিত হয়, আর এরাই সৎ মানুষ। সূরা বাকারা আয়াত নম্বর 155, 157 নম্বর আয়াত। এই তিনটি আয়াতে বিষয়টি সুস্পষ্টভাবে করা ইন্না লিল্লাহি পড়বেন, কোনো পরিস্থিতিতে পড়বেন এবং পড়লে কী উপকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়লে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করতেন।